নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত সকলকে। আজকে আমি কি করব, আজকেও তো বৃষ্টি, আমাদের রাস্তায় জল থই থই করছে, বৃষ্টিতে বেরোতেও পারছি না। তো ভাবলাম যে একটু কি করা যায়, এমন কিছু করি যেটা করলে সকলের খুব কাজেও লাগবে, আবার আমারও কাজে লাগবে। সত্যি বলতে আমি তো একটু রোগা হতে চাই, কিন্তু কি হতে পারি বলুন, এত খেতে ভালোবাসি, টুকটাক খেয়েই চলি, তো খাওয়া হচ্ছেই না। কিন্তু আগে না ওটস খেয়ে আমার অনেক রোগা হয়েছিলাম, কিন্তু ওটসের ওই টানা ওই ওটসের খিচুড়ি, ওটসের গোলা রুটি সবাই এই জন্য আর খেতে চায় না। তো অনেকেই তো ফিগার কনসাস, তো ভাবলাম চলো আজকে ওটসের একটা নতুনত্ব বানাই, খেতেও ভালো লাগবে আর টেস্টি হলে সকালে দুপুরে একটা কুচকাচ কুচকাচ খেয়ে নিলেও কোনো ভয় থাকবে না। বিস্কুটের বদলে এটাই টুকটাক বয়ামে রেখে দিলে খাওয়া যাবে। তো চলো একটা দারুণ জিনিস দেখাচ্ছি ওটস দিয়ে, চলো। তো দেখো আমি 1 কাপ ওটস ভালো করে মিক্সিতে আমি পেস্ট করেছি, ঠিক আছে, মানে গুঁড়ো করেছি, পেস্ট নয় গুঁড়ো করেছি, ঠিক আছে। আর ওর মধ্যে দিয়েছি 1 চামচ ছাতু। আর এই দেখো পুচকি পুচকি দুটো কাঁঠালি কলা ছিল, এই যে কাঁঠালি কলা আমি ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁঠালি কলা একটা ডিম, এটাকেও পেস্ট করব, করে ওই ওটসের মধ্যে দেব। আর দেব 2 টেবিল স্পুন টক দই। আর আমি মিষ্টি দেব না, এই যে বাদামের প্যাকেট কিনেছিলাম নুন, এই নুনগুলো দিয়ে না খেতে খুব টেস্ট লাগে, তাই এই নুনটা আমি অর্ধেকটা দেব। দিয়ে ভালো করে ফেটাবো, ফেটিয়ে যতটা টেস্ট করা যায়, দেওয়ার দরকার নেই কিন্তু আমার বেঁচে আছে তাই একটু বাদাম ভাজা ছিল, তিল ভাজা একটা তরকারির জন্যে পেস্ট করবো বলে, তো এই বাদাম ভাজাটাও ভাবছি ওর মধ্যে দিয়ে দেবো, টেস্ট হয়ে যাবে। না খাওয়াই ভালো, কিন্তু আমি একটু টেস্ট জাস্ট আছে বলে করছি, এরপর করবো যখন তখন করবো না মোটেই। তাহলে কি দিলাম, 1 কাপ ওটস গুঁড়ো করে, সঙ্গে 1 চামচ ছাতু, 2 চামচ টক দই, আর হচ্ছে কলা ডিমটা পেস্ট করে, ঠিক আছে। আর যারা মিষ্টি মিষ্টি খেতে চাও তারা এর মধ্যে দুটো বাতাসাও দিয়ে নিতে পারো, ঠিক আছে। তাহলে আমি পেস্ট করে এটাকে বিট করে নিই, তারপর দেখাচ্ছি কেমন। দেখো বেকিং তাওয়ার মধ্যে আমি একটা ছোটো এই কিউব বাটারগুলো হয় না, ওই বাটার আমি একটুখানি জাস্ট একটু লাগিয়ে নিচ্ছি, যাতে আমার এই বিস্কিট বা কুকিজ বলো যাতে লেগে না যায়, সেই জন্য আমি একটু বাটার লাগিয়ে দিলাম, খুবই সামান্য। তাহলে কি খেতেও ভালো লাগবে আর একটু টেস্টও হবে, আর উঠেও আসবে, লেগে যাবে না, তাই আমি একটু বাটার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো, ও আর একটা জিনিস বলতে না আমি ভুলে গেছিলাম, সমস্তটা দিয়ে দিয়েছি, ওই ছাতু ওটস, দই, কলা, ডিমের যে ব্যাটারটা একসঙ্গে নেওয়ার পরে নুনটা দেওয়ার পর ভাজা বাদামের ওই গুঁড়োগুলো দিয়েছি। দেওয়ার পর আমি ছোট এই চামচের 1/3, মানে আমি 1/3 বেকিং পাউডার দিয়েছি, ঠিক আছে। এবার আমি এইভাবে এগুলোকে এখানে দেব, ঠিক আছে। এইভাবে আমি দিয়ে দেব, এইভাবে আমি গোল গোল করে দিয়ে দেব, ঠিক আছে। এইভাবে আমি প্রত্যেকটা সাজিয়ে নিই, তারপর দেখা। তো চলে এসেছি এবার আমি মাইক্রোওভেনে। এটা করব আমি কনভেকশানে, ঠিক আছে। তো কনভেকশানে করতে গেলে আমাকে ফার্স্টে প্রিহিট করতে হবে। প্রিহিট কীভাবে করে দেখো, সবাই জানে, সবাইকে অনেকবারই আমি কেক কুকিজ করার সময় দেখিয়েছি। এই যে কনভেকশানটা আমি প্রেস করব, 110 সেন্টিগ্রেড দেখাবে। এবার এই কনভেকশানটাকেই আবার আমি প্রেস করব বারবার, তাহলে বেড়ে যাবে। দেখো 120, 130, 140, 150, 160, ঠিক আছে। 160-এ আমি এটাকে প্রিহিট করতে দিচ্ছি। দেখো স্টার্ট দিলাম, খালি মেশিনটা কিন্তু প্রিহিট হচ্ছে। প্রিহিট হয়ে যেই 5-6 বার বিপ দেবে, তখন আমি যেই দেখবে 29টা 27-এ যাবে, অমনি 5-6 বার বিপ দেবে, তখন আমি দরজাটাকে আমি খুলবো, খুলে প্লেটটা বসাবো। বিপটা হয়ে যাক। তো মাইক্রোওভেনে দেখো বিপ দিচ্ছে, শুনতে পাচ্ছ? ওই দেখো 5-6 বার বিপ দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি দরজাটা খুলছি, খুলে আমি যে ব্ল্যাক তাওয়াটার মধ্যে বাটার দিয়ে সাজিয়ে দিয়েছি, ছোট ছোট কতগুলো দিয়েছি, সাইডে একটু একটু ছিল ওটা আমি দিয়ে দিয়েছি সাইডেরটাও দিয়ে আমি এবার বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি 10 মিনিট টাইম দিচ্ছি, স্টার্ট দিলাম। যদি 10 মিনিটে দেখি হয়ে গেছে ভালো, না হলে উল্টিয়ে আবার একটু দিয়ে দেবো। অল্প টাইম দিয়ে দেখা ভালো লাগে, তাই না? দেখো মাইক্রোওভেন থেকে আমি বের করলাম। এবার এগুলোকে আমি উল্টে দেবো, আস্তে আস্তে করে এগুলোকে উল্টে দেব, ঠিক আছে। এরম করে এই যে এইভাবে সব আমি আগে উল্টে দিচ্ছি। হ্যাঁ, উল্টে মাইক্রোওভেনে আবার ওরম কনভেকশানে আমি আরও 5 মিনিট বসাবো, ঠিক আছে। যেরম করে বসিয়েছিলাম প্রিহিট করে, সেম ওরম করে আবার 5 মিনিট দিয়ে দেখাচ্ছি। এই যে আমার নাবিয়ে ফেলেছি, কি বলবো এটাকে, ওটসের কুকিজ বলবো না, কুকিজের মতন তো নয়, এটা কেকের মতন খুব স্পঞ্জি হয়েছে। দেখো আমি এটাকে ভাঙি, যদি একটু ভেঙে দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। একদম ভাঙলে একদম নরম নরম কেক কেক হয়েছে জানো তো, কিন্তু বেশ ফ্লপি হয়েছে, বেশ খেতেও টেস্ট হয়েছে। যে বাদামটা দিয়েছি না, আর ওই নুনটা এত সুন্দর হয়েছে। আমি একটা খেয়েছি এই ছোটোগুলো, বেশ ভালো খেতে হয়েছে, আমার তো দারুণ টেস্টি লাগছে। একঘেয়ে ওই ওটসের খিচুড়ি, বাবা এইসব করে খেলে ভালো লাগে। খুব সুন্দর হয়েছে। এইরকম বানালে কেউ নাক সিটকাবে না, রোগা হবে ভয়ে ওটস খাবে না, এটা করবে না, চুরি করে করে খাবে। তাহলে হয়ে গেল ওটসের প্যানকেক। এই প্যানকেক কিন্তু অনেকভাবে করা যায়। আমি তো এটা জাস্ট যা ছিল সিম্পল করেছি, এটা 3-4 রকমভাবেই সেম জিনিস করে রাখা যায়। যেমন ধরো ফ্রুট দিয়ে, এই ব্যানানা দিয়েছি, অ্যাপেল, নাশপাতি এগুলো কুচি কুচি করে দিয়েও না ব্যাটার করে নিয়ে খুব ভালো হয়। যদি বলো ড্রাই ফ্রুট দিয়ে করতে চাও তো সব ড্রাই ফ্রুট দিতে পারো, কাজু, কিশমিশ, পেস্তা, আমন্ড সব কিছু, খেজুর সব কুচি কুচি দিয়েও এটাকে বানাতে পারো। বা যদি মনে করো ভেজিটেবল দিয়ে বানাবে তো গাজর, কি বলবো, ক্যাপসিকাম, বিনস এগুলোও কুচিয়ে দেওয়া যায়, খুব সুন্দর হয় খেতে। আমি তো যে খেয়েছি এত টেস্ট হয়েছে কি বলবো। আর এগুলো রেখে দিয়ে অনায়াসে অনেকগুলো বানিয়ে রাখলে টুকটাক টুকটাক খিদে পেলেই খাওয়া যায়, কিন্তু এতে ক্যালোরি হবে না। তো কেমন হলো সবাই কিন্তু জানিও, হ্যাঁ কেমন লাগলো। আর যারা একটু আমার মতন মানে রোগা হতে চাও তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারো, একঘেয়ে লাগবে না, একটু নতুনত্ব হবে। এক একদিন এক এক রকম বানাবে, কোনো দিন ড্রাই ফ্রুট, কোনো দিন ফ্রুট, কোনো দিন সবজি দিয়ে, ঠিক আছে? চলো আজকে তো হয়ে গেল এইটা। অনেকে কমেন্ট করছে আমাকে যে খাবার গরম করা দেখাতে, খাবার গরম করা এটা কোনো ব্যাপার না, তো সবাই করে। কি ঠিক আছে, আমি নেক্সট দিন ফ্রাইডেতে আমি দেখাবো, কেমন? তাহলে আজকের মতন আসি। সবাই কিন্তু আমাকে শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, ঠিক আছে? চলো টাটা, আজকে হয়ে গেল। আবার আমি আসবো সবার কাছে কোনো নতুন কিছু নিয়ে।